আপনার কি ঘুমের সমস্যা হচ্ছে? বিছানায় শুয়ে আছেন ঠিকই, কিন্তু ঘুম আসছে না, রাতের পর রাত ঘুম আসে না বা ঘুম ধরতে চায় না, ফলে সকালে আপনার মাথা ব্যথা, ক্লান্তি, বিরক্ত লাগছে। তাহলে একটা সহজ উপায়, কিন্তু সেটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, যেটা আপনি অবলম্বন করলে খুব সহজেই ঘুমিয়ে পড়বেন। তাই এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, আর যদি আপনি স্কিপ করে যান তাহলে বিষয়টি পুরো বুঝতেই পারবেন না। আর আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। অনেকেই রাতে ঘুমোতে পারে না বা তাদের ঘুম আসে না, বিছানায় শুয়েও ঘুম আসে না, ঘুম ধরতে চায় না, শুয়ে থেকেও মাথায় শুধু বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা বা টেনশন, স্ট্রেস থাকে, উদ্বেগ, অ্যাংজাইটি থাকে বা মন শান্ত থাকে না, বা অনেকের বিছানায় শুয়ে ফোন স্ক্রল করতে থাকে, ফলে ঘুম আসে না। ঘুম না আসার সবচেয়ে বড় কারণ হলো মস্তিষ্কের অতিরিক্ত সক্রিয়তা। তাই প্রথমে আপনাকে কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। যেমন প্রথমে মনকে শান্ত করতে হবে, বেশি টেনশন বা চিন্তাভাবনা করা চলবে না এবং ঘর অন্ধকার করতে হবে, ঘুমের উপযুক্ত করতে হবে। আর ঘুমানোর অন্তত আধ ঘন্টা বা যত আগে সম্ভব আপনাকে ফোন, টিভি বা ল্যাপটপ ব্যবহার বন্ধ করতে হবে, কারণ স্ক্রিন থেকে যে রশ্মি বা নীল আলো বা ব্লু লাইট বের হয় সেটি মস্তিষ্ককে জাগিয়ে রাখে, ফলে ঘুম আসে না। এবার আসি খুব সহজেই কীভাবে আপনি ঘুমাবেন, যেটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। চার সাত আট ব্রিথিং টেকনিক ফলো করে। কি এই চার সাত আট ব্রিথিং টেকনিক কীভাবে করবেন? প্রথমে নাক দিয়ে চার সেকেন্ড শ্বাস নিয়ে নিন, তারপর ওই শ্বাসটা সাত সেকেন্ড ধরে রাখুন, তারপর আট সেকেন্ড ধরে ওই শ্বাসটা আস্তে আস্তে ছেড়ে দিন। এইভাবে চার থেকে পাঁচবার করলে স্ট্রেস বা টেনশন কমতে সাহায্য করবে, বা উদ্বেগ বা নার্ভাসনেস কম হবে, রাগ বা বিরক্ত কমে যাবে, হৃদস্পন্দন ও রক্তচাপ নিয়ন্ত্রণে আসবে, মন শান্ত হবে, ফলে খুব সহজেই আপনি ঘুমিয়ে পড়বেন। সহজভাবে বললে এই চার সাত আট ব্রিথিং টেকনিক এমন একটা টেকনিক যেটা নিয়ন্ত্রিত শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মস্তিষ্ক ও শরীরকে রিল্যাক্স করে। তাই অনেক চিকিৎসক ও সাইকোলজিস্ট এই ন্যাচারাল অ্যান্টি অ্যাংজাইটি মেথড হিসেবে এই পদ্ধতি সাজেস্ট করে থাকেন। এই চার সাত আট ব্রিথিং টেকনিকের পেছনের বিজ্ঞান কি? যখন আপনি চার সাত আট পদ্ধতিতে শ্বাস নেন তখন শরীরের অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড ব্যালেন্স ঠিক থাকে, যার ফলে হৃৎপিণ্ড ধীর হয়, নার্ভ শান্ত হয় আর মস্তিষ্ক রিল্যাক্স সিগন্যাল যায়। ফলাফল আপনি হঠাৎই অনেক বেশি রিল্যাক্স অনুভব করেন, ফলে সহজেই আপনার ঘুম এসে যায়। তাহলে রাত্রে বিছানায় শুয়ে যদি আপনার ঘুম না আসে তখন আপনি এই চার সাত আট পদ্ধতি অবলম্বন করবেন আর দেখবেন মাত্র এক মিনিটের মধ্যেই বা দু মিনিটের মধ্যেই আপনার ঘুম ধীরে ধীরে এসে গেছে। এছাড়াও আপনার যদি ঘুম না আসে, কি ঘুমের ওষুধ খাবেন তার বিষয়ে ভিডিও রয়েছে, আমি I button বা ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা গিয়ে দেখে নেবেন। তাহলে এই ছিল রাত্রে যদি ঘুম না আসে তার বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সকলের সাথে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, লাইক করবেন, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। আর আপনার একটি লাইক এবং আপনার একটি মূল্যবান কমেন্ট আমাকে আরও উৎসাহিত করবে এরকমই হেলথ এবং মেডিসিন সম্বন্ধে ভিডিও বানানোর জন্য, যেগুলি থেকে আপনাদের দৈনন্দিন জীবনযাপন অনেক সহজ হয়ে উঠবে এবং আপনারা অনেক উপকৃত হবেন। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।